এটা হচ্ছে ধনিয়া শাকের বীজ, দেখেন কি সুন্দর রঙিন। এটা আমরা কালকে বুনবো ইনশাল্লাহ। সো আজকে ধুইতে দিচ্ছি, এটাকে ভিজায় রাখবো আমরা সারা রাত। এখানে এই যে লাল শাকের বীজ দেখতে পাচ্ছেন, একটু কালো কালো টাইপ, কালো লালচে টাইপ এটা। এই যে লাল শাকের বীজ, এটা এটা তো দেখলেনই ধনিয়া। এটা হচ্ছে বিটরুট, বিটরুটের বীজ, এটা হচ্ছে বিটরুটের বীজ আর কি। তো এই সব আসলে ভিজিয়ে রাখা হবে আজকে সারা রাত ইনশাল্লাহ। এই যে বিটরুটটা ভিজাচ্ছি, বিটরুটের বীজ এগুলো, এই যে ধনিয়ার বীজ, এখন এগুলো হচ্ছে ভিজাবো। এখন পানি দেওয়া হবে, আর একটু দাও, আর একটু জোরে দাও। হ্যাঁ, লাল শাকের বীজ হচ্ছে এখানে দিলাম। এখন এটাতে পানি দেওয়া হবে, এটা ভেজানো হবে। সো এগুলো ভিজিয়ে এখন রাখলাম, সারা রাত থাকবে ইনশাল্লাহ, দেখি কি অবস্থা হয়।
কিছু কথা অনলাইন সব কিছু।